মানুষকে অনুপ্রাণিত করবেন বিএনপির পতাকা তলে, বিএনপির ছায়া তলে, বিএনপির ছাতার নিচে যারা আগ্রহী তাদেরকে তারা সদস্য করবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস। বিএনপির নেতৃত্ব, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব, এখানে অনেকে বলেছেন, হ্যাঁ, যারা অপরাধ করেছে, যারা ফৌজদারি দণ্ডবিধিতে অপরাধী, যারা সমাজে চাঁদাবাজি করে, যারা সমাজের মধ্যে মানুষের আতঙ্ক তৈরি করে, যারা নদীর বালি দখল করে, যারা অন্যের জমি দখল করে, তারা বিএনপির সদস্য হতে পারবে না। তাদের জন্য বিএনপির দরজা বন্ধ। কিন্তু সমাজের যারা সজ্জন মানুষ, যারা সরকারি চাকরি করতেন এখন রিটায়ার্ড করেছেন, প্রাইমারি স্কুলের শিক্ষক, মাধ্যমিক স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক, প্রত্যেকেই বিএনপির সদস্য হতে পারবে।